আমি এটুকু বলবো যে আমাদের যারা, আমরা প্রথমবার সরকার এসেছি, আমাদের যারা নতুন উদ্যোক্তা তাদেরকে আমরা বিনা জামানতেও আমরা ঋণ দেওয়া শুরু করি, কর্মসংস্থান ব্যাংক করি, তার মাধ্যমে ঋণ দিই, যুব সমাজকে উৎসাহিত করি এবং আধুনিক প্রযুক্তি শিক্ষার ব্যবস্থা দেওয়া, সেই সমস্ত পদক্ষেপ আমরা কিন্তু তখন নিয়েছিলাম। এবং পুষ্টির জন্য যা যা দরকার, মাছ, মাংস, দুধ, ডিম উৎপাদনে ব্যাপকভাবে পদক্ষেপ নিই। 2001 সালে বিএনপি সরকার এসেই মনে হলো যেন এই যে পদক্ষেপগুলি নিয়েছে সেগুলোকেই যেন তাদের হামলা। অনেকের পোলট্রি ফার্মে বোমা মেরেছে, বোমা মেরে মুরগি মেরে ফেলে দিয়েছে, খামারের থেকে গরুগুলি নিয়ে কেটে খেয়ে ফেলেছে, গাছগুলি পেঁপে গাছ থেকে শুরু করে যেমন ফলের গাছ, গাছগুলি কেটে ফেলে দিয়েছে। যেখানে আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ ছিল প্রত্যেককে এইভাবে তারা ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে। তারা এটা হিসাব করেনি যে দেশের জন্য কত ক্ষতি হবে, সে চিন্তা তাদের মাথায় ছিল না। তারা আমদানি করবে, ব্যবসা করবে, ওইদিকে তাদের চিন্তা। আর আমাদের হচ্ছে আমরা সব থেকে কিন্তু গবেষণার উপর গুরুত্ব দিয়েছি, কারণ গবেষণা ইনস্টিটিউটগুলি জাতির পিতা বঙ্গবন্ধু করে গিয়েছে। কাজে সেই গবেষণা ছাড়া কিন্তু কখনো উন্নত মানে জাত বা অধিক ফসল ফলন সম্ভব না। কাজে একদিকে যেমন ফসল উৎপাদন, এখন আমরা লবণাক্ত সহিষ্ণু ধান উৎপাদন করতে পারি, জলমগ্ন ধান সেটাও গবেষণা চলছে, অনেকটা সাফল্য পাওয়া গেছে। ব্যাপক কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আবার জানেন যে ইতিমধ্যে আপনারাই বলেছেন যে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা আমাদের গবাদি পশু, যারা বিএনপির আমলে 2006 সালে ছিল মাত্র 4 কোটি 23 লক্ষ, এখন 7 কোটি 98 লক্ষ, প্রায় দুই গুণ বৃদ্ধি করা সম্ভব হয়েছে। পোলট্রি সেই সাথে এমনকি লবণ, চা, দুধ উৎপাদন সব কিছু আমরা বৃদ্ধি করেছি। দুধ উৎপাদনে 7 গুণ বৃদ্ধি করা হয়েছে, এটা সবথেকে আমাদের প্রয়োজন। এবং মাংস উৎপাদন কিন্তু 8 গুণ মাংস উৎপাদন আমরা বৃদ্ধি করতে সক্ষম হয়েছি। ডিম উৎপাদন 4 গুণ বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ 562 কোটি 20 লক্ষ ছিল, এখন 2337 কোটি 63 লাখ ডিম উৎপাদন হয়। এমনকি কৃষিখাতে ভর্তুকি আমরা কিন্তু ব্যাপকভাবে দিয়ে যাচ্ছি, যেখানে বিএনপির আমলে মাত্র 1170 কোটি টাকা ছিল, আমরা 26,055 কোটি টাকা
খালি 10টার মধ্যে সাথী আছে।
দানাদার খাদ্য না, পশু পাখির সব কিছু উৎপাদনই আমাদের গবেষকরা মাছ, আমাদের দেশীয় মাছ উৎপাদন সব ক্ষেত্রে আমাদের মানে অসামান্য সাফল্য দেখিয়েছে আমাদের গবেষকরা। তাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিশাল সমুদ্রসীমা অর্জন করেছি। আজকে সমুদ্র সম্পদ আমাদের কাজে লাগানোর জন্য আমরা সুনীল অর্থনীতি ঘোষণা দিয়েছি। তবে দুর্ভাগ্যের বিষয় হলো, গভীর গভীর সমুদ্রের সম্পদ এখন আমরা আরোহণ করতে পারিনি, যে আহরণ করাটা খুব আসলে উদ্যোক্তা পাওয়া যাচ্ছে না। তবে এই
সুপ্রিয় সুধী, এখন হলো সেই মাহেন্দ্রক্ষণ, যে প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। এই পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি বেড়া ও সাথিয়া অঞ্চলের জনমানুষের নেতা।